ভেজেল আপনার হাইব্রিড অ্যাভেলেবল পাওয়া যায়, বাট তেলের গাড়িগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না। তার মধ্যে আবার কন্ডিশনও ফ্রেশ হয় না, একদম কন্ডিশন ফ্রেশ হলা গাড়ি। আমরা দুই হাজার পনেরো ভেজেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, আর গাড়ি কোনো কাজ নাই, একদম ফ্রেশ গাড়ি, যে কোনো জায়গা থেকে চেক করে নেবে। আর আমরা তার আগে একটা উড়াইছিলাম, ওটা আমরা টাচ আপের জন্য দেওয়া হয়েছিল, ওই অবস্থায় সেল হয়ে গেছে গা।
জি
আসলে এই গাড়িগুলো তেলের গাড়িগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, তো একটু যোগাযোগটা একটু বেশি, মানে একটু তাড়াতাড়ি করলে আপনার পাবেন।
ভাই,
এগুলা আপনার হাইব্রিডগুলি আমাদের তেলেরও আছে, হাইব্রিডেরও আছে, একই মডেল, জাস্ট আপনার কালারও সেম, শুধু আপনার গাড়ি আপনার একটা হাইব্রিড, একটা তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটা দুই হাজার পনেরো পনেরোর ভেজেল, রেজিস্ট্রেশন হয়েছে ষোলোতে, দাম মাত্র একুশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা ভেজেল পাবে।
হুন্ডা ভেজেল এটা আমাদের আস্কিং। চোদ্দোর গাড়ি আপনার দেওয়া আছে একুশ লাখ, একুশ লাখ পঞ্চাশ, বাট আমরা পনেরো গাড়ি দিছি একুশ লাখ পঞ্চাশ,
জি, পনেরোর মডেল, ষোলোতে registration, red wine colour, Honda Vezel পাচ্ছেন মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ষোলোতে রেজিস্ট্রেশন করা। আর হুন্ডা কালার জেট প্যাকেজের, জেট লেদার প্যাকেজের আপনার একটু ভিতরে ইন্টারটা দেখে দেন।
ও জেটলাদের প্যাকেজ দেখেন, অ্যালোরিন টায়ারটা দেখেন একদম নতুনের মতোই পাবেন।
হ্যাঁ, গাড়ি ফ্রেশ,
ভিতরে কন্ডিশনটাও কিন্তু চমৎকার, পুশ স্টার্টের গাড়ি দেখেন।
পঁচিশ টাকার গাড়ি,
তো যারা এই হুন্ডা ভেজেলগুলো গাড়ি কিনবেন, এগুলার আসলে মালামাল অ্যাভেলেবেল পাবেন, বাট এটা কিন্তু তেলের গাড়ি। অনেকগুলো আছেন হাইব্রিড আছে, অনেকেই বলেন হাইব্রিডের মালামাল পাওয়া যায় না, বাট তেলের তেলের গাড়ির মালামাল অনায়াসে পাবেন, দামও কম।
আর এস প্যাকেজের।
এই যে দেখেন ভাই, এইটা কিন্তু দেখতেই মনে হয় ভিতরে যে কন্ডিশনটা দেখেন কতটা সুন্দর, সিট কভার থেকে শুরু করে দেখেন। যারাই এই ধরনের ভেজেল গাড়ি কিনবেন চলে আসেন মেট্রো কার শোরুমে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
চাইলে আপনার তেলের গাড়ি নিতে পারবেন, চাইলে হাইব্রিডও আছে, দুটাই আছে সেম কালার।
হাইব্রিড হাইব্রিড আর তেলের গাড়ি ভাইয়া দামটা কতটা পার্থক্য হবে?
আমরা হাইব্রিড একটু দেব, একটু এদিকে আসেন, আমি হাইব্রিডটাও দেখা দিই। এটা আমরা চাচ্ছি একুশ লাখ পঞ্চাশ, তো আসেন আমি বেজেলটা দেখা দিই।
হাইব্রিড জি, তো আপনার যদি বাজেট থাকে একুশ লাখ পঞ্চাশ, পনেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, আপনি হুন্ডা ভেজেল গাড়িটা নিতে পারবেন মেট্রো কার শোরুমে।
এটা ওটা যদি আপনার বাজেটে না হয়, ওটা যদি বাজেটে না হয় তাহলে আপনি একটা বেজেল গাড়ি নিতে পারবেন, চোদ্দোর গাড়ি, এটাও ষোলোতে রেজিস্ট্রেশন করা, হাইব্রিড, এটার দাম দিচ্ছি মাত্র ষোলো লাখ পঞ্চাশ,
জি, ষোলো লাখ পঞ্চাশ আর একুশ লাখ পঞ্চাশ, মানে এটা হলো চোদ্দোর মডেল,
একুশ লাখ পঞ্চাশ, আর ষোলোতে রেজিস্ট্রেশন করা, মাত্র পাঁচ লাখ টাকা ডিফারেন্ট
ষোলোতে রেজিস্ট্রেশন। ওকে, পাঁচ লাখ টাকা ডিফারেন্স পাবেন তেল এবং হাইব্রিডের ভিতরে
হাইব্রিড। যদি তেলের বাজেট না হয় তাহলে আপনি পাবেন তেলের গাড়ি, হাইব্রিড গাড়ি, দামও কম আছে।
হাইব্রিড গাড়ি। ওকে, আমি আবারও বলে দেই, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, হুন্ডা ভেজেল, এটা হাইব্রিড গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি, আর এস প্যাকেজের, আর এস
না না, এটা জেট জেট প্যাকেজের,
জেড প্যাকেজের গাড়ি। এটার দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, সিটগুলো দেখেন, আকাশ পাতাল আসলে ব্যবধান, কারণ সাড়ে পাঁচ লক্ষ টাকা আপনার কম বেশি একটা গাড়িতে অনেক কিছুই পার্থক্য পাবেন। দেখেন ডিজাইন থেকে শুরু করে ভিতরের কন্ডিশন, ব্যাক সাইডের দেখেন, ফ্রন্ট সাইডের থেকে শুরু করে সবই এক থাকে, বাট মাঝে কিছু জিনিস আলাদা পাবেন। তো যারা এই হুন্ডা ভেজেল গাড়িটা নেবেন চলে আসবেন মেট্রো কার শোরুমে, লোকেশনটা বলে দেন।
তেজগাঁও রিং রোড, আপনার নিকেতন তিন নম্বর গেটেই আমাদের, নিকেতন তিন নম্বর গেটের আগে আমাদের শোরুমটা, অলৌকিক পাশেই আমাদের অ্যাড্রেস।
জি ওকে, এবং আরও যদি কোনো গাড়ির সম্পর্কে জানতে চান, বাজেট অনুযায়ী গাড়ি চান, কোন গাড়ি নিতে চান, বাজেট কত, আপনাদের সকল কিছু তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আরাফাত ভাইয়ের সাথে। Thank you.
ইনশাল্লাহ।